Two thousand years later.
Guys, welcome back to my channel Riya Bhakta ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আমি এসছি, আমার পরীক্ষা শেষ, বেড়াতে যাওয়ার জন্য যাব হলো কল্যাণীতে এসছি। কল্যানি থেকে আজকে এসছি কল্যানিতে, কল্যানি থেকে এখন কলকাতা যাচ্ছি। আমি আর ভাই যাচ্ছি এখন হেঁটে হেঁটে মাসি মেসো মাসিকে দিয়ে আসতে। কি অবস্থা না, খুব গরম গাইস, এর জন্য আমার প্রোটেকশন। কলকাতা যাচ্ছি প্রায় ফোর ইয়ার্স বাদ। ইয়ো
ফোন করে কয় না জলের বোতল আনতে।
শিল্পাঞ্চল স্টেশনে বসে আছি গরমের মধ্যে গাছতলায়।
ফাইনালি ট্রেনে ওঠার পর একটু সময় দেখিয়ে তারপর আমার বিধাননগর রোডে আমরা মানে বিধাননগর রোডেই নেমে গেছি।
ফাইনালি কলকাতা চলে এসেছি, এখন আসি বিধাননগর রোড।
তো দেখতে পাচ্ছ কতটা ভিড়। এখন আমরা মাটির তলা থেকে যাব, গিয়ে ওখান থেকে বাস ধরবো, বাস ধরে তারপর কি কি হবে তোমরা জানি না, ব্লগে আমি দেখিয়েছি কি দেখা দেখাইনি, আমি ব্লগটা আসলে পুরোটা দেখাইনি।
একটু চোখ উল্টাই, একটু নাক মচকাই,
কোন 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 থেকে ব্লগটা করেছি আমার নিজেরও সত্যি বলি মনে নেই।
গালটার কথা মনে পড়ছে।
এডিট করার সময় এত কিছু আমি দেখছি। তো আমি করেছি হলো ব্লগটা আজকে অর্ধেক, কালকে অর্ধেক। তো মাসি বাড়িতে অনুষ্ঠানের যেদিনকে ব্লগটা সেদিনকে আমি সারাদিন করব, তার জন্য আমি আগের দিন রাত্রেবেলা ব্লগটা শেষ করতে বাধ্য হয়েছি।
গাইস দেখো, এখন বাসে উঠতে হবে, কতটা জার্নি। ও
তো স্কিপ না করে কন্টিনিউ ব্লগটা দেখো, এই ব্লগের মধ্যে একটা প্র্যাঙ্কও আছে। তোমরা কারা কারা কলকাতা থেকে আমার ব্লগ দেখো অবশ্যই আমার এই ব্লগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটা।
ওই যে স্টার্ট হয়ে গেছে বাস।
আর একটা কিন্তু কমেন্ট করবে আমি কলকাতা থেকে দেখছি এরকম একটা, হ্যাঁ।
পিটাচ্ছে কেডা?
তারপর আমি বাসে উঠে তোমাদেরকে ফোন মানে কি বলবো ফোনটা বের করে দেখাতে গেছি, তখনই ঝাঁকুনিতে ফোনটা হাত থেকে পড়ে যেতে যেতে তাও আমি তোমাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছ এখন বাসে আমি বসে রয়েছি চুপচাপ করে, কি আর করবো বলো। তারপর ফাইনালি মাসি বাড়িতে পৌঁছে কি কি হলো দেখো তোমরা।
ফুচকা খেতে। তো গাইস এখন যাচ্ছি আমরা পাশে দিয়ে। এখানকার মানুষরা মনে হচ্ছে ব্লগ ব্লগ কিছু জানে না।
তো গাইস এই যে কলকাতার ফুচকাগুলো দেখো কতটা বড় বড়, এটাই আমরা খেতে এসেছিলাম।
এখন
আমরা পেপসি খেতে খেতে বাড়ি যাচ্ছি। এখনকার দিনে দু টাকার পেপসি কোথাও পাওয়া যায় না, আমরা কলকাতায় এসে দু টাকার পেপসি খেলাম, তাই তো। অন্ধকার গাইস, ফ্ল্যাশটা অন করছি না, ওই যে সামনে দিয়ে ফ্ল্যাশ চলে এসেছে।
বারোটা তেইশ বাজে, আমরা এখনো ঘুমাইনি। এখন আমরা করবো প্র্যাঙ্ক, প্র্যাঙ্ক করবো। এই যে সাউন্ড তো কর কর কর, ওর উপর আমরা এখন প্র্যাঙ্ক করবো। আমরা এখন ঘুমাইনি, বারোটা তেইশ বাজে রাত এখন।
গাইস গাইস দেখো কি অবস্থা আমাদের, রাত্রে ঘুম উড়ে গেছে। বারোটা চব্বিশ বাজে, দেখা দেখা, বারোটা চব্বিশ, বারোটা চব্বিশ। তো মা উঠে যাবে। আর ইন্টারনেট লাগবে, ইন্টারনেট লাগবে। প্লে সাউন্ডই তো হয় না, সাউন্ড বাড়া, সাউন্ড বাড়া, অ্যাড দিচ্ছে কেন? তো গাইস ওর সাথে প্র্যাঙ্ক করার পর পাশের ঘর থেকে মাসি ফোন করেছিল, তো মেশো এসছে, তো আমাদেরকে যেতে বলেছে। এ ঘুমিয়ে পড়েছিল, বলেছিল আমাদেরকে ডাকতে, ওর ওর সাথে আমরা এত প্র্যাঙ্ক করেছি ও কিছুই বুঝতে পারেনি। তো দেখতে পাচ্ছি ও থতমত খেয়ে উঠছে, এখন আমরা যাব।
এখন রাত সাড়ে বারোটা। ভাই দেখি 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 তো ফোনটা দে আমার। রাত বারোটা একত্রিশ বাজে, আর এখন আমরা দেখো তোমরা কোথায় যাচ্ছি। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এই নে এই নে এই নে ধর।
Hello guys, welcome to my YouTube channel.
Guys, ও কিন্তু ও কিন্তু কিছু জানে না গাইস, ও কিন্তু জানে না ওর সাথে আমরা প্র্যাঙ্ক করেছি। এবে কি বিকি শোন একটু আয়, এবে কি শোন এদিকে আয়।
বিশ্বাস কি জানে
রিজু জানে ওর সাথে আমরা প্র্যাঙ্ক করেছি। ওরে বল
তোর সাথে কি প্র্যাঙ্ক করছি জানিস না, পা দেখছে না তো বাবা, ভদ্র
বাবা, ছি ছি ছি, গন্ধে আমি আর ও তা ওই ঘরে চলে গেছি।
এমন এমন পা নড়তেছে না, নিজে ব্রেক করে যাচ্ছে পাতগুলো।
তাই তো কি।
তাহলে তো ঠিক করছি আমরা।
এখন রাত একটা বাজে, আমরা ঘুরতে আইছি। যা পাখি।
চলো
এখন রাস্তা বন্ধ তো, কীর্তন হচ্ছে না
কালকে সকালে কালকে সকালে
কালকে, কালকে চলো। হুম হুম আর এই রাস্তা বন্ধ,
গাইস কি হলো, পাখাটা এখন লাগাবে আর আমরা ঘুমাবো।
দেখে বসে আছে নিয়ে যাবে ঘুরতে, কি ঘুরতে নিয়ে যাবে রাত্রিবেলা।
এই যে গাইস সবাই মিলে আমরা এখন নিয়ে যাচ্ছি পাখাটা। তোকে তো আমরা ঘুম থেকে তুললাম, নাহলে তুই জানতে পারতি।
কালকে রাত্রে।
গাইস তো আজকে দুপুর থেকে যা যা করলাম, ব্লগটা অতটা বড় করতে চাই না, অনেকটাই বড় হয়ে গেছে বলতে গেলে।
তিরিশ টাকা করে পাবে, তিরিশ টাকা ছেষট্টি টাকা করে, ছেষট্টি টাকা করে রোজ। হ্যাঁ, সব সময় একদিন ক টাকা করে একদিন।
ওর বন্ধ করলাম। কটা বাজে দেখে নাও, বারোটা পঁয়তাল্লিশ বাজে, উল্টো দেখাচ্ছে, মুখে ফ্ল্যাশ মারি না দেখা যাচ্ছে না।
আর যদি দেড়শো টাকা মারিস তাহলে পনেরো হাজার পাঁচশো আশি টাকা দেবে।
তো বারোটা পঁয়তাল্লিশ বাজে মাঝরাতে। তো তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকে বেল আইকনটাতে ক্লিক করে দিও।
আমি আমার সময় তো এই দেড়শো টাকাটা ছিল না, আমার সময় ছিল বাইশশো টাকা, বাইশশো টাকা মারছি তেরো হাজার টাকা।
আমি স্টার্ট করব কালকে থেকে, ওকে?
ওখান থেকে তো।
টাটা।